আসসালামু আলাইকুম। ভাই, কি বলবো কিছু বুঝতে পারছি না, মানে জীবনে ক্যামেরার সামনে জীবনে কথা বলিনি, আজকে প্রথম খুব কষ্টতে আমি কথাটা বলছি। চাকরিতে গেলাম, সেখান থেকে পাঁচ হাজার টাকা ভাই মেনে নিল। পাঁচ হাজার টাকা মানে আমার কাছে অনেক কিছু হয় টাকা। তারপরে আবার কি চলতে চলতে আবার ভাই অনেকটা আবার দশ হাজার টাকা মতন মেরে নিল, রাজমিস্ত্রির কাছে। ভাই এভাবে চলতে চলতে ভাই জীবনটা আমার ই বেদনা হয়ে দিয়েছে ভাই। আবার একটা কলম প্যাকেজিংয়ের জবের জন্য আমার ডাকলো, ওখানে আবার যাওয়া আসাই করতে হতো, ওখানে আমার তিন হাজার টাকা চার হাজার টাকা গেল। আবার বাড়ি গেলাম, মানে কী বলবো ভাই, বাড়িতে গেলে মুখ দেখার কোনো ই নাই। বাড়িতে আপনার বসে থাকবো তো, আপনার বাড়িতে বসে থাকছি, বেকার বসে আছি, কিছু করতে পারি না। মানে যেখানেই যাচ্ছি আমার টাকা শুধু মেরে নিচ্ছে মানুষে। আবার বাড়িতে বসে থেকে ভাই হরেক মাল বেচতে এসেছি, এই দেখুন হরেক মাল বেচতে এসেছি, কিন্তু বেচা কিনা নাই। বেচা কিনা না থাকলে কী করবো বলেন? এখানে ধরেন আমি এখন যা দেখতে পাচ্ছি, আমি সতেরো হাজার টাকার মাল নিয়েছি, এখানে আমার দশ হাজার বারো হাজার টাকার মাল জুটবে না। এখন আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে আজকে বেচা কেনা, আজকে সকালে আসছি আপনার তিনশো টাকা বিক্রি করছি, মানে এখানে আমার পঞ্চাশ টাকা মোটে লাভ। কিভাবে চলবো কি করবো ভাই কিছু বুঝতে পারি না। জানি না কেন ক্যামেরার সামনে এবার বলার, মানে আজকে আমি ভেঙে পড়েছি, সত্যি বলতে সত্যি বলতে আমি ভেঙে পড়েছি। তো আপনাদের কাছে একটাই আমারই, আমি একটা আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে মনে করেন আমার চ্যানেলটা বড় হয়ে এলে ধরেন আমি ওখান থেকে কিছু উপার্জন করতে পারি। আপনারা যদি সাহায্য করেন তাহলে, আপনারা যদি আমার এই ইউটিউব চ্যানেলটাকে কিছু একটা মানে বড় করে দিতে পারলাম, আমি যদি এখান থেকে কিছু উপার্জন করতে পারি, ধরেন আমার আমার সংসারটা আমি চালাতে পারবো এবং বাড়িতে আপনার ধরেন মানে কারোর বোঝা হয়ে থাকতে হবে না। আমার পায়ের একটু সমস্যা আছে, আমি হরেক মাল বেচতে এসে বুঝলেন, আমার হাঁটে মানে হাঁটতে অসুবিধা হয়, তাও কিছু করার নেই, বেচছি। কিন্তু দেখেন যে বেচতে এসেও আপনার হরেক মালও বিক্রি হয় না। আপনার আজকে আমি তিন চারশো টাকা বিক্রি করছি, মানে পঞ্চাশ পঞ্চাশ থেকে আশি টাকা ইনকাম করছি। এই আশি টাকা আমি খাবো না, আমার বাড়িতে দিব না, কি করবো কিছু বুঝতে পারি না। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটা আপনারা একটু ই করবেন, বড় করবেন, এখান থেকে আমি কিছু একটা করব। আমার আমি কিন্তু জি আমার ভিডিও দেখবেন, আমি কিন্তু মুখে মানে কথা বলতে পারি না, আমি আমি সত্যি বলতে আমি কথা বলতে পারি না, তার জন্য আমার কি আমার ইউটিউব চ্যানেলটা সত্যি বলতে বলতে বড় হয় না। তা আমার আজকে মানে খুব আজকে অসহায় মনে হয়েছে, তার জন্য আমি কথাগুলো বললাম। আশা করি আপনারা আমার সাপোর্ট করবেন।
আপনাদের এই ভিডিওটা একটু মানে শেয়ার লাইক করে আপনারা একটু ই করে দেন, আর এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। মানে আমাদের আমার মানে আমি আমার ইউটিউব চ্যানেল অনেকগুলো খুলেছি, কিন্তু কোনোটাতে কাজ হয় না, মানে আমি নিজের ভয়েস দিতে পারি না, এটাই আমার সমস্যা। আজকে কি আমি মানে আমার মনের ভিতরে কী করছে তার জন্য আমি ভয়েসটা দিয়ে দিলাম, আমি নিজেই জানি না। আমি আমার জীবনে ক্যামেরার সামনে কথাও বলতে পারি না। আমি আজকে কীভাবে কথা বলবো আপনারা বুঝতে পারবেন, মানে আমি একটা কথা কিন্তু গুছিয়ে বলতে পারিনি। তো আশা করছি আমার পাশে থাকুন আপনারা, আমাকে একটু সাহায্য করুন যেন আমি ইউটিউবে কিছু করতে পারি। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে অবশ্যই কিছু একটা করতে পারবো, পরিবারের পাশে দাঁড়াতে পারবো। কিন্তু এগুলো করে আমার হয় না। মানে আমার আমি ছোটোবেলা থেকে আমি ক্রিকেট ভালোবাসতাম, তারপরে মানে ক্রিকেটই আমার সব ছিল। আমি একাডেমিতে খেলেছি সহ, ওখানে ধরেন টাকার জন্য মানে টিকতে পারিনি, মানে টাকার জন্য আমার বাড়ি চলে আসতে হয়েছে, বেশি দিন প্র্যাকটিস করতে পারি। এই ক্রিকেট খেলতে গিয়ে আমার মানে পাটা, আমার এক পা ধরেন ই হয়ে ভেঙে গেছিলো ক্রিকেট খেলতে গিয়ে, তখন তো আমার পাটা কিন্তু অবাস হয়ে আছে, এখন অবধি অবাস হয়ে আছে। মানে টাকা লাগবে অবাস, মানে কিছু একটা করতে হবে, ধরেন কী করতে হবে ওটাও জানি না। মানে ডাক্তারের কাছে ওষুধ খাইছি, কিছুতে ভালো হয় না। আপনার ধরেন রাজ মানে আমাদের এখানে রাজশাহী বড়ই, ওখানে ধরেন গেলে ধরেন টাকা অনেক টাকা লাগবে পা দেখে গেলে, কই পাবো? আমার ওই এভাবে ধরেন কষ্ট করে ধরেন এগুলা করছি, পা এখনও আমার ঠিক হয়নি। তো আপনারা যদি একটা কিছু করেন তাহলে ধরেন আমার পরিবার পাশেও দাঁড়াতে পারবো, আমার পাটা ধরেন অপারেশন করতে হবে, অপারেশনও করতে পারবো। আপনারা আপনাদের একটা মানে আমি কি বলবো কিছু বুঝতে পারছি না, কিন্তু আপনারা একটু পাশে দাঁড়ান প্লিজ, আপনারা একটু পাশে দাঁড়ান। আজকে জুম্মার দিন, আজকে যে আমার আল্লাহ কীভাবে আমার মনটা ফেলতে দিল, যে আমি এভাবে ভিডিও করলাম, আমি কিন্তু নিয়ে যাই না। মানে আল্লাহ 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 চাইলে যেন সব কিছু করতে পারে, কিন্তু ভাই আপনাকে একটু সাপোর্ট করতে হবে, আমাকে একটু সাপোর্ট করেন।